বাজার থেকে মাছ নিয়ে এসছে, puti mach. এখন আমি মাছগুলো কেটে নেব। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে মাখাই নিলাম। নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি রান্না করব puti macher jhol, ডাঁটা আর আলু দিয়ে puti macher jhol। তার জন্য আমি এখানে ডাঁটা আর আলুগুলো কেটে নেব। ডাঁটা কাটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো কেটে নেব। সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এদিকে মাছ ভাজা হবে, আমি মশলা করে নেব। আদা, জিরে আর লঙ্কা। এখানে মাছ একদিকে হয়ে গেছে, উল্টাই দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, সব মাছ উঠিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে। আলুগুলো আগে ভেজে নেবো। এর মধ্যে এখন ডাঁটাগুলো দিয়ে দেবো। লবণ পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ। এখানে আদা, জিরে, লঙ্কা একসঙ্গে বাটা দিয়ে দেবো। বাটি দিয়ে হালকা একটু জল দেবো যেন মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু হলুদ। 5 মিনিট ফুটতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
3 মিনিট ফুটতে দেবো। তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামাই দেবো। তো বন্ধুরা দেখলেন পুঁটি মাছের ঝোল কিভাবে রান্না করে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।